ফ্রান্স থেকে 1978 সনে একজন পাদ্রী এসেছিল। তখন অবশ্যই তিনি মুসলমান হয়ে গিয়েছিলেন এবং নিজের নাম রেখেছিলেন আব্দুল মজিদ। তিউনিসিয়ার এক জামাতের সংস্পর্শে এসে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। সে জামাতের আমিরের নাম ছিল আব্দুল মজিদ। তার নামানুসারে তিনি নিজের নাম আব্দুল মজিদ রেখেছিলেন। এখানে যখন এসেছিল তার বয়স তখন 75 থেকে 80-র মাঝামাঝি। তিনি বলেন, 30 বছর থেকে আমি কোরআন পড়তাম, কোরআন সত্য মনে মনে উপলব্ধি করতাম, কিন্তু এই আদর্শের অনুসারে একটা লোকেরও সন্ধান আমি পাইনি। এরপর হঠাৎ তিউনিসিয়ার একটি জামাত আমার নজরে পড়ে। তাদেরকে আমি আমার গির্জায় স্থান দেই, নিজে মুসলমান হয়ে যাই। তিনি বলেন, আমি আপনাদেরকে দুটি বিষয়ের ওসিয়ত করছি। প্রথমত, আপনাদের এই লেবাস, পাগড়ি, দাড়ি, কুর্তা, সেলোয়ার কখনো পরিত্যাগ করবেন না। দুনিয়া যেখানেই থাকুন, আপনাদের এই বাহ্যিক সাজের মধ্যে যে শক্তি রয়েছে তা অন্য কিছুর মধ্যে নেই। দ্বিতীয়ত, আপনারা যখন ইউরোপে যাবেন, আজান দিয়ে জামাতের সাথে নামাজ আদায় করবেন। এ দুটি বিষয় খঞ্জরের মতো বুকের মধ্যে আঘাত করে। সে লোকটি তার 75 বছরে পাদ্রী জীবনের অভিজ্ঞতার কথা বলেছিলেন। তিনি দোয়া করতেন তার মৃত্যু যেন ফ্রান্সে না হয়ে কোনো মুসলিম দেশে হয়। আল্লাহ তাআলা তার সে দোয়া কবুল করেছিলেন। তার মৃত্যু হয় তিউনিসিয়ার সফরে এবং সেখানেই তাকে দাফন করা হয়।